আসসালামু আলাইকুম, welcome সবাইকে আয়েশাস cooking হাউসে। কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব পাকা আমের একটি ডেজার্ট রেসিপিটি। দেখার জন্য আমার সাথেই থাকুন। তো পাকা আমের সিজন যেহেতু এখন, তো এরকম একটা রেসিপি বানিয়ে খেলে তো মন্দ হয় না। পাকা আম কম বেশি ছোট বড় সবারই পছন্দ। তো সবসময় একই নিয়মে ডিরেক্টলি আম না খেয়ে একটু ঘুরিয়ে পেঁচিয়ে খেলেও মাঝে মাঝে ভালোই লাগে। আমি এখানে অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। তো চলুন দেখা যাক আমি রেসিপিটি কিভাবে তৈরি করলাম। তো আমি পাকা আমের এই ডেজার্টটি তৈরি করার জন্য আমি চারটি মিডিয়াম সাইজের পাকা আম নিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন আমগুলো এরকম, অতিরিক্ত পাকাও না, একদম শক্ত শক্ত না, একটু শক্ত শক্ত আর একটু মিষ্টি জাতীয় আম নেওয়ার চেষ্টা করবেন। আমি তো আমি দুটো আম নিয়েছি এখানে, দুটি আমকে আমি এভাবে কেটে নিচ্ছি। ফার্স্টে দুটি আম এভাবে কেটে নিচ্ছি। তো আম যেভাবে কাটলে সবচেয়ে বেশি সহজ হয় আমি সেভাবেই কেটে নিলাম। এভাবে কেটে তারপর খোসা থেকে ছাড়িয়ে নিতে একটু কম সময় লাগে। দুইটা আমে যতটুকু হয় আমি বাকল থেকে ছাড়িয়ে নিলাম, এতটুকুই হলো। এখন আমি আর বাকি যে দুটো আম ছিল ওই দুটো আমকে হাত দিয়ে কষলে ভালো করে মথে নিয়েছি আর আটিগুলো ফেলে দিয়েছি। এখন এগুলোকে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব, উপরে আঁশটা ফেলে দেব। একে একে আমি একবার ছেঁকে নিয়েছি, এরপর আবার দিয়ে ছেঁকে নিয়েছি দুইবার, ভালো করে ছেঁকে উপরে আঁশটা ফেলে দিয়েছি। এখন আমি চলে যাব ডিরেক্ট চুলায়। তো চুলায় আমি এখনও চুলা জ্বালাইনি। কড়াইতে এক কাপ আগে থেকে জাল করা ঘন দুধ দিলাম, সাথে দিলাম হাফ কাপ পানি আর দুই টেবিল চামচ গুঁড়ো দুধ, তারপর দেড় টেবিল চামচ কাস্টার্ড, তারপর আমি আমের পিউরিটা দিয়ে দিলাম। এখন এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। চুলা কিন্তু জ্বালাইনি এখনও। তো এগুলো আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে চুলায় জাল দিয়ে দিব মিডিয়াম আছে মিডিয়াম আছে অনবরত আমি কিন্তু এটা নাড়তে থাকবো, যেহেতু কাস্টার্ড পাউডারটা আমি আগে থেকে দিয়ে দিয়েছি, এখন ঘন হয়ে যাবে। আর এখানে অনেক সময় দেখা যায় যে আগে থেকে আম দিয়ে দিলে দুধটা ফেটে যায়, তো সমস্যা নেই, ফেটে গেল কালারটা সুন্দর আসে, টেস্ট কিন্তু খারাপ আসে না। আচ্ছা, আমি কিন্তু বলতে ভুলে গিয়েছি, আমি দুধের সঙ্গে দুই টেবিল চামচ চিনি অ্যাড করেছি। যেহেতু আমগুলো অনেক মিষ্টি সেজন্য আর চিনি দেইনি। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন যদি মিষ্টি বেশি খান কিংবা আম একটু টকটক হয়, এটা মাথায় রাখবেন। কাস্টার্ডের এই পিউরিটাকে আমি অনবরত নেড়ে চেড়ে চুলায় মিডিয়াম আঁচে রেখে ঘন করে নিয়েছি প্রায় তিন মিনিটের মতো জাল করে। এরপর আমি ঠান্ডা করে একটা কাপে ঢেলে নিয়ে, আর এখানে আমি তিন পিস কেক নিয়েছি।
তিন পিস কেক নিয়ে এর উপরে আমি সেই পিউরিটা ঢেলে দিলাম, আর আগে থেকে কেটে রাখা আমগুলো উপর দিয়ে ছড়িয়ে সাজিয়ে নিলাম। এখন এটাকে ঠান্ডা করতে ফ্রিজে রেখে দিব, আর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজ থেকে বের করে সকলকে নিয়ে পরিবেশন করে খাওয়ার পালা। তো কেমন লাগলো আমার এই পাকা আমের ডেজার্টটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।